এটা পুরুষ, মেয়েটা আছে।
কতবার বলেছি মাটির ঘরটা ভেঙে দাও, কি দরকার মাটির ঘরটা রাখার?
সেই রকম নয়, ওদের ঘরের মতনটা বড়।
না না, অত বড় নয়।
হ্যাঁ, এটা বিরাট গর্জন করছে, বিরাট গর্জন করছে, কাছে কাছে বিরাট গর্জন করছে। উফ, আয় না, আয় আয় আয়, আমি আছি, তুমি চিন্তা এসো এসো, আস্তে আস্তে এসো।
হ্যাঁ, বেরিয়ে যাবে।
বিরাট গর্জন করছে বাবা, শুনছো? চলো আসো। সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই মানুষ যখন আমাদেরকে ফোন করে, আমরা রাত হোক বা দিন আমরা ফিল্ডে এসে পৌঁছে যাই মানুষকে বিপদের হাত থেকে রক্ষা করতে। সেই মতো একটি ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার মাগরুল গ্রামে। এই গ্রামে বল্লগর, এটা হচ্ছে বোরানগর গ্রাম, প্রদীপ প্রদীপ মাউড়ের বাড়িতে আমি চলে এলাম।
প্রদীপ ঘোষের বাড়ি।
আমার আজকে জন্মদিন, সেই জন্মদিনের সব কিছু উপেক্ষা করেও মানুষের জীবন বাঁচাতে আমি চলে এলাম মাগরুল গ্রামে। আমি এসে দেখতে পেলাম যে পাকা প্লাস মাটির বাড়ি উভয়ই আছে, আর সেই মাটি পাকার সংযোগস্থলে বেরিয়ে পড়লো বিশাল আকার গোখরো সাপ। আমরা যার ফোনে এই গ্রামে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল।
আমার মাটির বাড়িতে একটি বড় সাপ বেরোয়, বেরোতে বন দপ্তরে খবর দিই, বন দপ্তরের থেকে লোক এসে সাপটাকে উদ্ধার করে নিয়ে যায়।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে বিশাল আকার, প্রথমে দেখতে পাই একটি গোখরো সাপ, কিন্তু যখন ওই পাঁচিরটা ছাড়ানো হয় সাপটি গর্তের মধ্যে চলে যায়। যখন অন্যদিকে আমরা পুনরায় মাটিটি খুলতে থাকি দেখা যায় ডবল, কিন্তু আমরা একটি রেস্কিউ করতে পেরেছি। এই কারণেই আরেকটি রেস্কিউ করতে পারলাম না, কারণ বাড়িটি রিস্ক হয়ে যাবে, যদি বাড়ির পাঁচিরটি ফেলা হয় রিস্ক হয়ে যাবে, যে কোনো মুহূর্তে চাপা পড়ে যাবে। যার জন্য আমরা একটি রেস্কিউ করে নিয়ে গেলাম এবং ওইখানে যথোপযুক্ত ব্লিচিং দিয়ে ব্যবস্থা করে গেলাম যাতে সাপটি ওখানে না থাকে। ওকে তাড়া দাও। হ্যাঁ তাড়া।
ওই তো দেখতে পাচ্ছি, ওই তো।
হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি, কিন্তু আমাকে ধরতে হবে।
হুম,
তাহলে আমি কি করে ধরবো? বেরিয়ে যাচ্ছে, তুমি তো তাড়াতাড়ি করে ফেলো, তুমি দেখতে পাচ্ছ বলে সাপটা চলে গেল। ফেলো ফেলো তাড়াতাড়ি ফেলো, নাহলে আমি ধরবো কি করে?
হ্যাঁ করেছি।
অন করছো?
হ্যাঁ।
এবারে অন কর।
হ্যাঁ, ও ও হয়ে গেছে।
কাজ কায় কাজ কায়, একবার কাজ কায়। হচ্ছে, চলছে।
হ্যাঁ,
সে বিরাট গর্জন করছে, বিরাট গর্জন করছে, দেখছো? এরা কিন্তু জোড়া আছে, হুম, হান্ড্রেড পার্সেন্ট জোড়া আছে।
ধরা আছে।
এইটা ধরে থলেই ভর্তি করে আর একটা দেখবো।
আচ্ছা, এখন তুলে আনবো?
না এখন নয়, দাঁড়াও আমি আগে একে কায়দা করি। আমাকে এই যন্ত্রটা
ওইটা একটু বাড়ি দাও তো ছোট কাকু।
ভালো করে কাছে কর, আমাকে দাও।
হ্যাঁ,
হ্যাঁ মোটামুটি ওকে ধরা হয়ে গেছে। বিরাট গর্জন করছে।
এটা ধ- এটা মোবাইলটা ইয়ে করো তো, দাঁড়াও। কি তুমি তুমি এটা ধরো, মোবাইলটা ধরো, এবারে ছবিটা করো। বিরাট গর্জন করছে। আমি এখানে ধরে আছি ওকে। দাঁড়াও, আমি হাতাটা ধরে নাও। দাঁড়াও, আমি এই যে ধরে নিচ্ছি ওকে।
ও জোর ফোনা তুলছে।
হ্যাঁ, বিরাট জোর ফোনা তুলছে। সত্যি কথা বলতে কি, আজকে আমার জন্মদিন, আমি ওই জন্য আসতে চাইছিলাম নি। আসতে চাইছেন, দেখছো?
আর একটা আছে,
আর একটা আছে তো অবশ্যই। তুমি লাঠিটা নিয়ে করো।
দাও এখানটা টানবে।
না, তুমি টান এখানে, আমি টানছি।
ওহ, এই এতটা মাটির দেয়ালকে চটিয়ে নামাতে দমটি বেড়ে গেল গরমে।
গরমে আমার সত্যি কথা খাওয়া হয়নি।
না বললো তো যে তুমি এই ঢুকলে।
আয় না, দেখছো?
ওখানটাকে একটু শাবলে করে কি মাটিটা একটু নরম করে দেবো?
দাঁড়াও দাঁড়াও। হুম,
হ্যাঁ
গর্জন করছে বিরাট, বিরাট গর্জন করছে। কাছকে এসো, বিরাট গর্জন করছে। হুম, বিরাট গর্জন করছে। কাছকে এসো, কাছে এসো, বিরাট গর্জন করছে। উফ, আয় না, আয় আয় আয়, আমি আছি, তুমি চিন্তা এসো এসো, আস্তে আস্তে এসো।
বেরিয়ে যাবে।
বিরাট গর্জন করছে বাবা, শুনছো? চলো আসো, এখানকে এসো।
চলো এখানটা নুয়ে যে বেড়াতে হবে না,
ও নিয়ে আমি বেরোবো।
আরেকটা আছে এরকম।
এরা জোড়া থাকবে, এখন তো একটা মিলনের সময় তো এরা জোড়া জোড়া থাকবেই না,
তোরা কি হতো সর্বনাশ বল।
কিছুই গোটা ঘামে আমার কি হলো।
আর সেই পাশটা না ছোটালে বেড়াতো না।
হ্যাঁ, সে পাশটা
তোর কি ক্ষতি করেছি তুই এরকম করে আজকে দিনে দেখা দিলি?
আরে তোমরা কাঁদছো কেন? এটা পুরুষ, মেয়েটা আছে,
কতবার বলেছি মাটির ঘরটা ভেঙে দাও, কি দরকার মাটির ঘরটা রাখার?
সেই রকম নয়, অর্ধেক ঘাটের মতনটা বড়।
না না, অত বড় নয়।
হ্যাঁ
এটা কম নয়।
না বলছি কম না, বলছি ভানুদা আজকে ওই ঘরে।
এ ভাই, তুমি জায়গাটা চারধারে ভিডিও করো। ভাই তুই আমার ইয়েটা আন, আমার যন্ত্রটা আন।
তিথি, একটা ছবি তুল।
এ ভাই আমার যন্ত্রটা আন।
ভয় লাগছে আমি।
আরে ওই স্টিকটা আনবি।
না বলছি ভানুদা ঘরে যেটা বেরিয়েছিল
হ্যাঁ স্টিকটা আন ভাই, আমার দরকার স্টিকটা।
নিয়ে আয় না।
এ ছোট কাকু, ওই ভিতর থেকে লাঠিটা এনে দে তো, সেই সেই আকুর্সির মতন এগুলোটা।
স্টিকটা এনে দাও।
তুমি সাইড হও।
আরে আমি আগে ধরে আছি, আবার কি সাইড হবে? আমি তো আমার কাছে আছি।
হবে আবার দিকে তো ইয়ে লাগছে না।
এখন পনেরো মিনিট কোনো
বলছি কি এটা তোমার
এটা খুব
সেরকমই লাগছে।
আচ্ছা দাদা, ওখানে আর একটা আছে,
হান্ড্রেড পার্সেন্ট আছে। এদের এখন মিলনের সময়।
তাহলে ওটা পাবেন নি?
আমি আমি এটাকে থলেই ভরবো, ভরে আবার এদের মিলনের সময় এটা পুরুষ, মেয়েটা থাকবেই।
দিয়ে ওটা একটু চেষ্টা করুন, ওখানেই আছে।
এটা পুরুষ বলে কি করে বুঝতে পারছো?
এই যে দেখো পুরুষ কাছে এসছে কেন? এই যে এই যে পুরুষ,
হুম
এই যে পুরুষ, পুরুষ স্ত্রী চিনতে হবে, ন্যাচ দিলেই বুঝে যাবে। তোমরা কাঁদছো কেন? আমি তো হাতে সব ধরে ফেললাম।
না তুমি ফেসবুকে ছাড়।
তোমাদেরকে সচেতনতা বার্তা আগে দিয়ে দিয়ে ওটা করবো।
হুম হুম হুম
আসো তুমি এদিকে আসো, এদিকে আসো। প্রথমে বলে রাখি এটা পুরুষ, এই যে পুংলিঙ্গ, পুংলিঙ্গ, পুরুষের যে লিঙ্গ, এই যে দেখতে পাচ্ছ?
হুম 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 হুম
সবসময় জেনে রাখবে, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা আমি প্রত্যেক ভিডিওতে দিয়ে থাকি। তোমাদের এই মাগরুল গ্রামে আমি অন্তত প্রায় একশোর উপরে সাপ ধরেছি, একশোর উপরে। তাই বিশেষ সচেতনতা বার্তা দেবো নি। আজকে আমার জন্মদিন, সেই হিসাবে আমি কোথাও যেতে চাইছিলাম না, কিন্তু যেহেতু ওনারা বারবার ফোন করলেন ওই জন্য আসলাম। সাপ সম্বন্ধে তিনটে সচেতনতা বার্তা দেবো। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র।
মানে ঘাটাল কিংবা আরামবাগ।
নাম্বার টু, ক্ষতস্থানে রেগিয়ে কখনো বাঁধন দেওয়া চলবে না, মানে যেখানে সাপটি কামড়াবে তার গিয়ে বাঁধন দেওয়া চলবে না।
হুম হুম হুম
যদি বাঁধন দেওয়া হয়, সে সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে অঙ্গহানি হবে, অঙ্গটিকে কেটে ফেলে দিতে হবে।
আচ্ছা।
তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। একশো মিনিট সময়টা পেরিয়ে গেলে বাঁচা মরা কেউ বলতে পারবে না, কারণ সেটা পুরো একবারে মানে সিরিয়াসের পর্যায়ে চলে যাবে। একশো মিনিটের মধ্যে তাকে যেতেই হবে হসপিটালে। আর ওঝার কাছে যাবে না, ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিটটা কেড়ে নেয়। তাই আমরা বলি যে একশো মিনিট বাইরে যদি কেউ হসপিটালে যায় সে কিন্তু সিরিয়াস কন্ডিশনে হয়ে যাবে। ওঝার কাছে যাবে না, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবে না। এটি গোখরো, এসব কামড়ালে কি হয় জানেন কি, আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। যে শিরা উপশিরায় যে রক্ত প্রবাহ হয় না, সেটা বন্ধ হয়ে যায়, আর গলাটা বসে যায়, চোখটা শিবনেত্র হয়, মানুষটি আস্তে আস্তে মারা যায় এসব কামড়ালে। এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। সাপটি বড়, চার ফুটের উপরে হবে। আমাকে একটা থলি দিন, দ্বিতীয়টা আবার ধরবো।
ওই যে তুলে দিচ্ছি।
এত বড় কেন? ডিএপি থলে নাই?
না, ছোট কেন?
এত বড় কেন?
আমি বললাম ওই থলেটা দিলে হবে।
একটা ডিএপি থলে দাও, ডিএপির।
চালের থলে দিন না। আমার প্যান্টগুলো কি হয়েছে দেখছো?
এই
এই ছোটগুলোই হবে।
হ্যাঁ,
হ্যাঁ পরিষ্কার হবে, হবে মানে এবার দৌড়াবে।
তুমি জল থেকে পাতা নিয়ে এসো, দেরি হয়ে যাচ্ছে।
কি বলছো?
হ্যাঁ, তোমাকে।
লাইটটা ধরে দাও।
হ্যাঁ, দড়ি দে।
তুই কিসে পড়িস? হ্যাঁ, উচ্চ মাধ্যমিক। আমার মেয়ের সাথে পড়ে কিন্তু।
হ্যাঁ, আপনার মেয়ে বন্ধু হয়।
হ্যাঁ হ্যাঁ, মেয়েটিকে ফোন করছিল।
সাহস দেখুন, তোমার মা তো, মায়ের সাহস দেখো, শিখো। থাক।